বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোলামনগর জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকেও কিন্তু কিছু ধামাকা অফার নিয়ে কিছু গাড়ি, ভালো কালেকশনের গাড়ি নিয়ে আসলাম। তো ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জিহাদএন্টারপ্রাইজ সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো নোটিফিকেশন অন করে রাখবেন। তো যাই হোক, আমরা কথা বেশি বাড়াবো না। আর শুক্রবার, পবিত্র শুক্রবার। তো যাই হোক, আজকে আমরা অল্প কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। ভিডিওর সাথেই থাকবেন, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো প্রথম অবস্থায় আমরা মূল পর্বে চলে যাই। এই গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করব। এই প্রথম গাড়িটা কিন্তু আগের ভিডিওর গাড়ি ছিল, এই গাড়িটা কিন্তু দেখাইছিলাম। তো এটা কিন্তু ধামাকা অফার দিচ্ছিলাম। তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, সুন্দর বললেই ভুল হবে, অনেক সুন্দর, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা কিন্তু যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আসলে অনেক কম টাকায় কিন্তু আপনারা গাড়ি নিতে পারবেন। আমরা কিন্তু ভিডিওতে যা দেখাই, অনেকেই কমেন্ট করেন, ভাই আপনারা যা দেখান তা কি আমরা পাবো কিনা? হ্যাঁ, ইনশাল্লাহ পাবেন, সমস্যা নাই। আসবেন, ভিডিও দেখাবেন, ইনশাল্লাহ দেখায় সুন্দরভাবে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটা কিন্তু কোনো জ্বালাই নাই, স্পট নাই। আগের ভিডিওতে এই গাড়িটা কিন্তু দিছিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তার ভিতরে একটা মোবাইল দিছিলাম। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু আমি ধামাকা অফারই দেবো ইনশাল্লাহ। তো এটার যা অফার আছে আপনার এই ভিডিওতে সেরকমই কি সেরকমই পাবেন। আজকের এই ভিডিওতে গাড়ির চাওয়া দাম চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো যদি কোনো ভাই আমার এই ভিডিও দেখে আসেন, তাদের জন্য থাকবে গিফট হিসাবে একটি মোবাইল থাকবে, টাচ মোবাইল। টাচ মোবাইল কিন্তু আপনারা নিতে পারবেন। এই গাড়িটা দেখে রাখেন, সাউন্ড অটো। তো যাই, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ। এই গাড়িটা নিয়ে দশ টাকারও কাজ করতে হবে না। তো আমরা পরে গাড়িটা দেখাবো। তো পঁচিশের আপডেট মডেলের গাড়ি, এটা পঁচিশের আপডেট মডেলের গাড়ি, অনেক সুন্দর গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। আর এই গাড়িটির মাইলেজ কিন্তু অনেক সুন্দর, মাইলেজও দেবে খুব ভালো, ঠিক আছে। তো এই গাড়িটা কিন্তু একদম নতুন, এরকম নতুন নতুন গাড়ি দেখেন, ফ্যানও আছে এখনও। এই ড্যাশবোর্ডটা দেখাই, ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ। তো অনেকেই কমেন্ট করেন, ভাই আমাদেরকে একটু ভালো মানের গাড়ি দেন। হ্যাঁ, আমি কিন্তু আগের ভিডিওতে যে সব ভালো গাড়িগুলি দিয়েছিলাম, তো এই গাড়িগুলি কিন্তু সেল হয়ে গেছে। তো আমার ভিডিও ছাড়লে কিন্তু আপনারা জানেন অবশ্য যে ভিডিও ছাড়লে সর্বোচ্চ এক থেকে দুই দিন বা তিন দিন লাগে আমার গাড়িগুলি বিক্রি করতে। তো যে যেখান থেকে আসবেন আমার সাথে কথাবার্তা বলবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে কথাবার্তা বলে আপনারা গাড়িগুলি সুন্দরভাবে ক্রয় করতে পারবেন। তো এই গাড়িটা কিন্তু মাইলেজের দিবে খুব ভালো। তো বলবেন যে এই গাড়িটার দাম চাচ্ছেন কত? এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু ধামাকা অফার, পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ ছাড় থাকবে। আর এর সাথে থাকবে একটি টাচ মোবাইল, এর সাথে থাকবে একটি টাচ মোবাইল এই গাড়িটার সাথে। তো যাই হোক, আপনার গাড়িটা অনেক সুলভ মূল্যে ক্রয় ক্রয় করতে পারবেন। তো আমরা পরে গাড়িটা দেখাই। তো এই যে এসে গাড়িটা দেখেন, গাড়িটা কিন্তু দেখে রাখেন আপনারা। এই গাড়িটা ব্যাটারি বয়স সেরেফ দুই মাস, গাড়ি মাইলেজ দেবে একশো তিরিশ থেকে চল্লিশ কিলো। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। আর ভিতরে কিন্তু একদম স্পট ছাড়া। তো এটা রেলিং কিন্তু সব লাগানো আছে এক্সট্রাভাবে। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। ব্যাটারিটা আমরা দেখাই, এই হচ্ছে ব্যাটারিটা একদম নতুন। হ্যাঁ, এদিকে আসেন একটু ব্যাটারি দেখাই আমরা। ব্যাটারি কিন্তু একদম নতুন, দুই মাস ব্যাটারি বয়স। তো এই গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা অনেক সুলভ মূল্যে এই গাড়িটা নিতে পারবেন। দেখেন গাড়িটি ইয়া লাগানো আছে সামনে। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর স্ক্রিনে নাম্বার থাকবে, গাড়িটার ভিডিও দেখাইতে হবে। তো এই গাড়িটার আমার চাওয়া দাম যাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু ধামাকা অফার থাকবে, দশ হাজার টাকা ছাড় থাকবে এই গাড়িতে। আর তার সাথে থাকবে একটি বাটন ফোন, তার সাথে থাকবে একটি বাটন ফোন। সুন্দরভাবে প্রেমিকার সাথে কথা বলতে পারবেন। এই কথা বলার জন্য কিন্তু একটি বাটন ফোন থাকবে এই গাড়িতে। হুম তো যাই হোক, আমরা পরে গাড়ি দেখাই। এটা একদম নতুন গাড়ি, সেরেট আড়াই মাস থেকে তিন মাস বয়স। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে আসেন একটু আমরা দেখাই। গাড়িতে ফ্যান আছে, এখানে ফ্যান আছে, এখানে ঝুড়ি আছে। তো যাই হোক, গাড়িটা কিন্তু একদম মোট কথা মিলিয়ে ফ্রেশ। এদিকে আসেন একটু আমরা দেখাই। গাড়ি কিন্তু এখনও পলি ওঠে নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে আসেন, এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সুলভ মূল্যে কিন্তু এই গাড়িগুলি ক্রয় করতে পারবেন। তো অনেক সুন্দর গাড়ি। তো এই সুন্দর গাড়ি যারা নিতে চান, যদি ভিডিও দেখা মিস করেন গাড়িও কিন্তু মিস হয়ে যাবে। আর যদি মনে করেন যে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন, এই আকর্ষণগুলি আপনারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, আসলে অনেক সুলভ মূল্যে এই গাড়িগুলি ক্রয় করে নিতে পারবেন। এই গাড়িটার অরিজিনাল চায়না, পিওর চায়না গাড়ি, শোরুম প্রাইস দুই লক্ষ পঁচানব্বই পঁচাত্তর হাজার টাকা হ্যান্ড ক্যাশে। আর আমরা কিন্তু তা নিচ্ছি না। তো আজকের এই ভিডিওর জন্য এই গাড়ির দাম চাওয়া দাম চাচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এই গাড়িটা বরাবরের মতন ছাড় থাকবে ইনশাল্লাহ। এই গাড়িতে ছাড় থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। আর তার সাথে থাকবে একটি কি জামাই সাজে সাজন, একটি শার্ট, একটি লুঙ্গি, একটি প্যান্ট, একটি পাঞ্জাবি। আর যদি কোনো ভাবি আসেন সাথে, তাদের জন্য থাকবে একটি শাড়ি। আমি কিন্তু ভিডিওতে বলতেছি যেরকম এরকম দেখাইতে হবে, দেখাই আপনারা সুন্দরভাবে নিতে পারবেন। অনেক সুলভ মূল্যে গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি। তো তারপরেও দেখাই একটা মিশুক, এটা ছয় সিটের মিশুক, এটা নয় জনও বসতে পারবেন, দেখাই আমি আপনাদেরকে। তো এই গাড়িটা কিন্তু আমি বসছি এখানে, তারপরে এই পাশে একজন বসতে পারবে, এই পাশে একজন বসতে পারবে, এখানেও তিনজন বসতে পারবে। তো গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাটারিটা কিন্তু নতুন। তো এই গাড়িটা আমি দেখাই একটু, ব্যাটারিটাও নতুন। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। আর আমাদের শোরুমের ভিতরে আরও দুটা গাড়ি আছে, আমরা দেখানোর চেষ্টা করব। তো এই গাড়িটা বলবেন যে প্রাইস দিচ্ছেন কত? এই গাড়িটা আমরা চা দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য ধামাকা অফার দশ হাজার টাকা ছাড় থাকবে, মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন আপনি এই মিশুকটি। এটা ইজি বাইকের বড় ব্যাটারি, মাইলেজ দেবে একশো বিশ থেকে তিরিশ কিলো। আসেন আমরা গোডাউনে চলে যাবো। তো যাই হোক, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, গোডাউনে আসলাম। গোডাউনে আর এই দুইটা গাড়ি আছে, অনেক সুন্দর ধামাকা অফারের গাড়ি। তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি। তো এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলি ক্রয় করতে পারবেন। তো গাড়িটা একদম ফ্রেশ, মাইলেজ দিবে একশো তিরিশ কিলো। তো যাই হোক, এই গাড়িটা যারা নিতে চান, পাতা কালারের গাড়ি, নিউ ভার্সনের নিউ মডেলের গাড়ি, বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত। তো আজকের এই ভিডিওতে এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি। এই গাড়িটা কিন্তু আমরা ধামাকা অফার হিসাবে দশ হাজার টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ। দশ হাজার টাকা ছাড় দিয়ে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন আপনি নিউ ভার্সনের গাড়ি। তো যাই হোক, আমরা পরে গাড়িটা দেখাবো। এই হচ্ছে গাড়িটা, শেষ গাড়ি, শেষ ভালো তার সব ভালো তার, একদম ফ্রেশ, একদম নতুন কন্ডিশনের গাড়ি। এই নতুন কন্ডিশনের গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। এটা কিন্তু এলআই চাক্কা, তিনোটাই কিন্তু এলআই চাক্কা। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলি ক্রয় করতে পারবেন। এটা কিন্তু একবারে নতুন বাসর ঘরের মতন। এই বাসর ঘরের মতন গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা গাড়িটা নিতে পারবেন। গাড়িটা কোথাও কিন্তু একটু স্পট নাই, ঝাড়াই নাই, একদম ফ্রেশ, নতুন বাসর ঘরের মতন। যাই হোক, এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন অবশ্যই। তো আজকের এই ভিডিওর জন্য তো এই গাড়িটা আমি ধামাকা অফার দেবো ইনশাল্লাহ, কিন্তু ভিডিও দেখাইতে হবে, ভিডিও দেখাইতে হবে। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু গাড়ি নিতে পারবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, আর গোয়ালন্দ মোড়ে আসলেই জিহাদএন্টারপ্রাইজ মানেই ধামাকা, আর ধামাকা অফার পেয়েই যাবেন এখানে ইনশাল্লাহ। আর জিহাদএন্টারপ্রাইজ আসলে অনেক কম টাকায় অনেক সুন্দর গাড়ি নিতে পারবেন আপনারা, অনেক ভালো মানের গাড়ি। আর এখানে কিন্তু আমাদের এখানে আরেকটা বিশেষত্ব আছে, আমাদের রাজবাড়িতে কিন্তু বেশিরভাগই চায়না গাড়ি বিক্রি হয়। তো এই গাড়িগুলো আপনারা সুন্দরভাবে ক্রয় করতে পারবেন। আর আপনি আসবেন, এখানে আসলে আপনার মনের কাছে জিজ্ঞাসা করবেন যে এখানে আপনার ভালো লাগে, আপনি সেখান থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আমি বলি না যে আপনি আমার কাছ থেকে গাড়ি নেন, যদি আমার কাছে মাল ভালো থাকে, আমার কাছ থেকে যদি আপনার মনের কাছে ভালো লাগে আপনি গাড়ি নেবেন, কোনো সমস্যা নাই। তো এই গাড়িটা আমরা যদি নতুন ব্যাটারি দিয়ে নেন, এটা কিন্তু বডি আছে, যদি বডি নেন বডির দাম পড়বে দেড় লক্ষ টাকা।
বডি নিলে বডির দাম পড়বে দেড় লক্ষ টাকা। আর যদি নতুন ব্যাটারি দিয়ে নেন, নতুন ব্যাটারি দিয়ে নেন তাহলে এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে নতুন ব্যাটারি দিয়ে এই গাড়িটা। আবার তার সাথে থাকবে কি, একটি টাচ মোবাইল থাকবে, আর থাকবে আপনার হলো একটি টাচ টাচ মোবাইল থাকবে, তার সাথে থাকবে প্যান্ট শার্ট, মানে মোট কথায় জামাই সাজে সাজুন ইনশাল্লাহ আমরা এই গাড়িতে দিয়ে দিব। আপনারা যে যেখান থেকে আসেন দেখে শুনে আসবেন, সুন্দরভাবে আসবেন। আর আমরা যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোটো ভাই হিসাবে বাচ্চা হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দমোড়। এই গোয়ালন্দমোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।